জননী শারদং দেবী রামকৃষ্ণ জগদ্গুরুং পাদ পদ্মে তাজ শ্রুত প্রণমামি মুহুর্মুহ নমস্কার শ্রী শ্রী সপ্তশতী চণ্ডী পাঠের শাস্ত্রগত তাত্ত্বিক আলোচনা ও বিশ্লেষণে আজ আমাদের আলোচ্য বিষয় অর্গলস্তোত্রের नव नम्बर् मंत्र मन्त्रे रख अचिन्तरूपचरिते सर्वशत्रो विनाशिनि रूपं देहि जयं देहि শো দেহিদি দ্বিতীয় যে মন্ত্রের যে লাইন তা আমাদের প্রথমেই আলোচনা হয়ে গেছে আমরা এখন আলোচ্য বিষয়ে অচিন্ত রূপ চরিত্রে মা তোমার রূপ প্রকৃতই এইরূপ বিচিত্র যে আমরা ধারণায় পর্যন্ত আনতে পারি না বিশ্ব মাঝে যত রূপ আছে সমস্তই মা তোমারই মা তুমি বিশ্বমূর্তি সমস্ত জগৎ দেবীময় সেই জন্য বিশ্বরূপা তুমি মা মহামায়া তোমাকে জগৎরূপে ভাবতে পারি না বলেই বিশ্বরূপ তোমাকে প্রণাম শ্রী চণ্ডী মূর্তি রহস্যের একটি মন্ত্র আছে সর্বরূপময়ী দেবী সর্বম দেবীময় জগৎ মা দুর্গা ও কালী মূর্তিতে প্রকট হয়েছিল তোমার সেই অবতার লীলা মূর্তিও সকলের চিন্তার অতীত যখন তুমি দুর্গা মূর্তিতে আবির্ভূত হয়েছিলে তখন তোমার সেই দিব্য রূপ দেখে দেবতাগণ হতবুদ্ধি হয়েছিল দেবতারা পূর্বে এরকম রূপ দেখে নাই তখন তোমার সেই দুর্গা মূর্তিকে দৈত্যপতি মহিষাসুর হাসুর যেভাবে দর্শন করেছিল তার বর্ণনা দেবী মহাত্মা গ্রন্থে আছে নিজ কান্তি দ্বারা ত্রিলোক পরিব্যাপ্ত পদভরে তুমি নত কিরিটে আকাশ স্পর্শ করেছ ধনুকের জ্যা শব্দে সমস্ত পাতাল পর্যন্ত বিক্ষোভিত ও ভোজ সহস্রের দ্বারা সে দিক সকল সমাচ্ছিন্ন করে রয়েছ তুমি এমন দেবী দুর্গাকে মহিষুষ মহিষাসুর দর্শন পেয়েছেন তাই তো চণ্ডীর একটি মন্ত্রে আছে পাদাক্রান্ত নাতভুবম কেরেটল লিখিতম্বরম মহিষাসুর যে অদ্ভুত দুর্গামূর্তি মূর্তি দেখল তা মহিষাসুরেও তারও চিন্তার অতীত ঠিক এইরকম দুর্গামূর্তি পূর্বে জগৎবাসী বা বিশ্ববাসীর দেবতা বা অসুর কেউই দেখেনি ত্রিলোকের কেউই সুতরাং তোমার দুর্গারূপ মা সত্যই অচিন্ত আবার তোমার কালী মূর্তিও এত বিচিত্র যে বিশ্বজগতে ত্রিলোকে ও দেব অসুর মানব কেউই ঠিক এই রূপ পূর্বে কোথাও দেখে নাই সুতরাং কালী মূর্তি অভূতপূর্ব ও অদৃষ্টপূর্ব বলে চিন্তারও অতীত একদিকে ভক্ত দেবতাদের শান্তির জন্য বরা হয় মুদ্রা ধারণ ও সঙ্গে সঙ্গে বাম দিকে অভক্ত অসুরদের ভয় দেখাবার জন্য খর্গ ও অসুরের রক্তাভ মুন্ড ধারণ এই মূর্তিকেও ধারণায় আনতে পারে না মা তোমার চিত্ত করুণায় ভরা কিন্তু অসুর যুদ্ধে তোমার নিষ্ঠুর হয়ে অসুর সুরদলন বাস্তবিক এই ব্যাপারটা ধারণে আনা যায় না মন্ত্রে বলছে চিত্তে কৃপা আত্মা চেষ্টা মহামায়া চিন্তার অতীত বস্তু বলেই স্তুতিরূপে বাক্যেরও অগচর। দেবতাগণ সেই জন্য মহিষাসুর বধের পর দেবীকে স্তব স্তুতি করে বলছেন হে দেবী তুমি চিন্তার অতীত আর তোমার অসুর ক্ষয়কারী বৈর্য অপরিমিত অধিক কি দেবাসুরের যুদ্ধক্ষেত্রে যে অত্যদ্ভূত তোমার আচরণ সে সকল কি করে বর্ণনা করব মন্ত্রে আছে কিংবর্ণয় তবুপম অচিন্তম এত তোমার অবতার মূর্তিও যেমন জীবের চিন্তার অতীত তোমার স্বরূপটি বা আসল রূপটাও সেইরূপ অচিন্ত ও অনির্বাচনীয় তত্ত্বতই তোমাকে সহজে কেউ জানতে পারে না যে ভগবানকে তুমি তোমার স্বরূপটা দেখিয়ে দাও কৃপা করো সেই অনুগৃহীত ভক্ত ক্রেতার্থ হয়ে যায় ও ধর্ম অর্থ কাম মোক্ষ লাভ করে মা বা তোমার স্বরূপ আমাদের জ্ঞানে ও ধ্যানে আসে না বলে আমার তোমার কাছে শক্তি চাই তাই আমরা গায়ত্রী মন্ত্রে বেদমাহে, ধিমহি বলে প্রাচোদ বলি যখন আমরা উপাসনায় বসে বিদমাহে বলি তখন আমরা সাহস করে বলি যে এসো আমরা তোমার স্বরূপটি জানি যখন আমরা তারপর ধিমহি বলি তখন তার অর্থ যে এসো আমরা তোমার স্বরূপের ধ্যান করি কিন্তু যখন প্রাণে প্রাণে বুঝি যে তোমায় মা আমাদের জ্ঞানে ও ধ্যানে পাওয়া যায় না তখন আমরা নিরুপায় হয়ে তোমার শরণাপন্ন হয়ে এবং তোমার কাছে শক্তি প্রার্থনা করি বলে প্রাচোদয়াত অর্থাৎ আমাদের এই বুদ্ধিকে তোমার জ্ঞানের ও ধ্যানের পথে প্রেরণ করো মা যেন তোমার কৃপায় তোমার স্বরূপত জানতে পারি তোমার রূপ ও তোমার স্বরূপ আমাদের চিন্তার অতীত বলে আমরা মা তোমার কৃপা চাই তাই তো শ্রুতিতে বলছেন অপ্রাপ্য মানসা ব্রহ্মময়ী মা তুমি ব্রহ্মেরই মতো অবাং মানস গোচর বাক্য ও মন চিন্তা তোমাকে পাবার চেষ্টা গেলে তোমায় না পেয়ে নিরাশ হয়ে ফিরে আসে বেদ পর্যন্ত তোমার স্বরূপ জানতে পারে না মা তুমি সেই জন্য অচিন্ত্য প্রভাব তোমার চরিত্র এত অদ্ভুত যে আমরা তোমার কার্য দেখে মা হতবুদ্ধি হয়ে যায় যখন দেবতারা শুম্ভ নিঃশুম্ভের অত্যাচারে পীড়িত ও কাতর হয়ে হিমালয়ে গমন করে মহামায়াকে স্তব করতে লাগলেন তখন তুমি মা দেবতাদের সেই স্তব স্তুতিতে তুষ্টা হয়ে গঙ্গা স্নানে জার্তি সেজে ছদ্মবেশে দেবতাদের নিকট নিজে গিয়ে আপন পরিচয় দেবার জন্য প্রশ্ন করেছিলে হে দেবগণ তোমরা এখানে কাহার স্তব করছো এমন সময় সেই পার্বতীর শরীর কোষ হতে শিবাদেবী উৎপন্ন হয়ে উত্তরে বললেন সমরে নিঃশুম্ভ কর্তৃক পরাজিত ও শুম্ভ কর্তৃক বিতাড়িত দেবগণ একত্রে মিলিত হয়ে আমারই এই স্তব করছে মহামায়ের এই যে শরণাগত ভক্তের প্রতি অহেতুকি করুণা এই যে মধুর আচরণ এই যে বিচিত্র চরিত্র ইহা চিন্তারও অতীত যা কেউ কখনো ভাবে নাই মা তাই তুমি করে বিশ্বজগৎবাসীদের স্তম্ভিত করো হে দেবী তোমার রূপ ও চরিত্র চিন্তার অতীত তুমি সকল শত্রু বিনাশ করে থাকো তুমি রূপ দাও জয় দাও ইয়াস দাও এবং আমাদের সকল শত্রুদের বিনাশ করো আমাদের কৃপা এইপরে 10 নম্বর মন্ত্রে অর্গল স্তত্রে মন্ত্রটা এরকম নতেব্য সর্বদা ভক্ত্যা চর্পনে দুরিতা পহে রূপং দেহি যয়ং দেহি যশো দেহি দুঃশোচহি অর্পনে এখানে অ অর্থাৎ না আর পর্ণ পর্ণ অর্পণে অর্থাৎ পর্ণ এখানে পত্র পত্রকে পর্ণ বলা পত্রে আরেক না তপস্যাকালে যার আহার করতে গলিত পত্র ছিল না তিনি না অথবা অনা অর্থাৎ ভুক্ত পর্ণপত্র অভুক্ত হয়েছে পর্ণ ইয়ৎকর্তৃক মা পার্বতীর অপর নাম অপর্ণা মহামায়া দুর্গা যখন দক্ষযজ্ঞে সতীরূপে দেহত্যাগের পর হিমালয় কন্যা পার্বতী রূপে লীলাবিলাস করেছিলেন সেই সময় শিবকে দেবাদিদেব মহাদেবকে প্রতিরূপে পাওয়ার জন্য যে কঠোর তপস্যা করেছিলেন অনাহারে একটি বিল্লপত্র পর্যন্ত আহার না করে তিনি যে পঞ্চতপা করেছিলেন অর্থাৎ বৃক্ষের পাতা পর্যন্ত না খেয়ে এই তপস্যা করেছিলেন বলেই দেবীর নাম অপর্ণা হয়েছে এ প্রসঙ্গে আমাদের গঙ্গা তীরের বেলুর মঠে বাবুর বাগান বাড়িতে আমাদের মা জননী সুষীমা সারদা দেবী তিনিও একসময় পঞ্চতপা অনুষ্ঠান করেছিলেন তার তপস্যাটা এরকমই ছিল মধ্যাহ্ন সূর্য মাথার ওপর এবং ব্যাপী প্রভুর চিন্তায় মগ্ন থেকে কবি কালিদাস মায়ের এই পার্বতীর এই অপর্ণা নামের ইতিহাস তাঁর কুমারসম্ভব কাব্যে দিয়েছেন সেখানে উল্লেখ আছে এরকম সয়ংদ্রুমপর্ণ পি পড়া হি কষ্টা তপসন্তায় পুন তদপ্যাপমত প্রিয়ম বদন্তপরি তু পুবিদ কুমার সম্ভব্যাছে অপরণ নামে তোমায় ডাকিলে মা তোমার পবিত্র পবিত্রতপস্যাধারা জ্বলন্তি অগ্নিবর্ণ মূর্তি আমাদের হৃদয়ে জেগে ওঠে তাহাতে আমাদের হৃদয়ের সমস্ত কলুষ মল পাপ দূর হয়ে যায় তাই তো রাত্রি একটি মন্ত্রে আছে তং অগ্নি বরণ তপসা জলন্তিং বৈরচনীং কর্মফলে হে মা অর্পণে যারা তোমার ভক্ত হওয়ার সৌভাগ্য পায় তাদের আর পাপের ভয় থাকে না পাপ তোমার সেই তপস্যাময়ী মূর্তির সম্মুখে থাকতে পারে না মহামায়া তোমার মূর্তিত্ব মাহাত্মের কথাই নাই তোমার নামের এত যে গুণ তোমার নামে পাপ পলায়ন করে ভক্ত সাধক রামপ্রসাদ তাই গানে বলেছিলেন কালী নামে পাপ কোথা মাথা নাই তার মাথা ব্যথা ভক্তের সকল দূরিত পাপ তুমি অপহরণ করে দূর করো মা দেবী এমনই তোমার পদে নত হয়ে থাকার গুণ দেবগণ মহিষাসুর মর্দিনীকে স্তপ করে বলছেন মা উদ্ধত দৈত্যগণ প্রপীড়িত দেবগণ আমরা আজ ভক্তি বৃণম্য শরীরে আপনাকে নমস্কার করছি তোমার শরণাপন্ন হলে মা তৎক্ষণাৎ আমাদের সকল আপদ বিপদ নষ্ট হয় যেখানে তোমার আবির্ভাব সেখানে পাপ তাপ আপদ বিপদ इषममुङ्गुल्क्यमुन्कुरे आस्ते परे। या सम्प्रतं चोद्यतद्वैततापि ते रश्माविरिसा च सूरैर्णमश्यते या হে অর্পণে যারা তোমার কে সর্বদা ভক্তিপূর্বা প্রণাম করে তুমি তাদের পাপনাশ করে থাকো রূপ দাও জয় দাও ইশ দাও এবং জীবগণের শত্রুদিগকে বধ কর এরপরে মন্ত্র হচ্ছে এগারো নম্বর অর্গল স্ত্রোতের মন্ত্র এইরকম ভক্তিপূর্বম তং চণ্ডীকে ব্যাধি নাশিনিহী দিশো জহি হে চণ্ডীকে তোমাকে ভক্তিপূর্বক যারা স্তপ করে তুমি তাদের ব্যাধি নাশ কর মা আমায় রূপ দাও জয় দাও ইয়াস দাও আমার শত্রু দমন কর মহামায়া যখন তুমি চণ্ডমুণ্ড প্রভৃতি আমাদের এই ওষুধদের হেলায় নাশ করেছ তখন তুমি আমাদের নানা প্রকারের ব্যাধিও হেলায় নাশ করতে পারো স্তবে তুমি সহজে তুষ্ট হও তুমি তুষ্ট হলে আমাদের অভিষ্ট পূর্ণ হয় ব্যাধি নাশ তো সামান্য ব্যাপার রোগান শেষান পাহং তুষ্টা দেবী স্তোত্র যত রকম আছে তার মধ্যে দেবী মাহাত্মের স্তোত্রগুলো দেবীর বড়ই প্রিয় সেই জন্য শ্রীষিচন্ডী পাঠ করলে মহামায়া চণ্ডী পরম পরিতোষ প্রাপ্ত হন তার প্রসন্নতায় সকল ব্যাধি আপদ প্রভৃতি দূরে যায় দূর হয়ে যায় দেবী মাহাত্ম পাঠ ও শ্রবণ সেই অন্য পরম এই পাঠ শ্রবণ এক প্রকার পরম সস্তায়ন শান্তি সস্তায়ন বলে সস্তায়ন মহূর্ষ ব্যক্তি পর্যন্ত শ্রী চণ্ডীপাঠের ফলে মৃত্যুর কবল হতে ফিরে আসে এ কথা সনাতন হিন্দু জাতি আবহমান কাল ধরে বিশ্বাস করে আসছে অত্যন্ত দুঃসাধ্য ব্যাধিও পাঠের ফলে দূর হয়ে যায় গ্রহপীড়ার ফলে হোক বা অন্য যে কোনো কারণেই হোক মানব বিষম ব্যাধিগ্রস্ত হলে তার শ্রেষ্ঠ সস্তায়ন হচ্ছে এই সপ্তশতী চণ্ডীপাঠ যার ফলে মহামায়া প্রসন্ন হয়ে ব্যাধি ব্যাধিনাশ করেন মহামায়া নিজের শ্রীমুখে এই নাশের কথা বলেছেন মন্ত্র এরকম আছে তস্মান মমাম এতম মহাত্ম পঠিত সামহিত শ্রত্যঞ্চ সদা ভক্ত বরং সস্তন হিতসর্গান শেষাংস মহামরি সামভবন তথা মহাৎম সম ব্যাধি শাস্ত্র নষ্ট করে ব্যাধিতে সুখ বাধা পায় ব্যাধিরূপ সুখের বাধা কে দূর করতে পারে না ব্রহ্মময়ী মা চণ্ডী ব্যাধি দূর করে আরোগ্য দিতে পারেন কখন না মা তুষ্টা হলে কি উপায়ে মায়ের তুষ্টা তুষ্টি সহজে করা যায় না দেবী মাহাত্মের স্তবগুলো দ্বারা সত্য নিশ্চয়ই বিশ্বাস না হয় দেবী শ্রীমুখের বাণী শোনো মাং বাং নিত্য সমাহিত তস অহং সকলং বাধ সময় ঈশ সংয় দেবী কইলেন দেী মাহাত্মের এই সকল স্তবের দ্বারা যে ব্যক্তি সমাহিত চিত্তে নিত্য আমার স্তব করবে আমি তার সকল প্রকার বাধা নিশ্চয়ই প্রশমিত করব দেবীর বাণী সপ্তময় এবং বিশ্বাসেই ফল মিলবে এরপরে আসছে বারো নম্বর মন্ত্র মন্ত্রটি এরকম চণ্ডীকে শততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী রূপং দেহি জয়ং দেহিশো দেহি দেশো জহি হে চণ্ডীকে হে যুদ্ধে সতত জয়শালিনী হে পাপনাশিনী মা মহামায়া তুমি যতবার অবতার লীলায় দেবগণের কার্যসিদ্ধির জন্য দেবশত্রু অসুরগণের সাথে যুদ্ধ করেছ প্রত্যেকবারই তুমি যুদ্ধে জয়লাভ করেছ তুমি যুদ্ধে কখনো কাহারও কর্তৃক পরাজিত হও নাই সেই জন্য তোমার আরেক নাম অজিতা বা অপরাজিত মা তুমি যার পক্ষে যুদ্ধ করবে তার জয় অভীষ্ট লাভ বা বিশ্বব্যাপী তার প্রতিষ্ঠা যে ভগবান তোমায় শরণাগত যে ভগবান ভাগ্যবান এই সংসারে অকর্তা সেজে সাজে মা তোমাকেই আসল কর্তা সাব্যস্ত করে কাল যাপন করে তার প্রত্যক্ষ অপ্রত্যক্ষ সকল প্রকার রিপুর দমন কার্য মহামায়া কৃপাপূর্বক করে দেন সেই মাতৃ উপাসক নির্ভয়ে জগতে বাস করে ও মহিমা প্রচার করে সেই ভাগ্যবান ব্যক্তি বা জীব মায়ের অহেতুকী কৃপার পরবশ ইহ জীবন্ত বটেই পরজীবনও মোক্ষ লাভ কর হে চণ্ডীকে তুমি সর্বদা যুদ্ধে জয় তুমি পাপ ফিনি রূপ দাও জয় দাও ইশ দাও এবং জীবের শত্রুদের বিনাশ পরের আছে অর্গুল স্তর্তে তেরো নম্বর মন্ত্র দেহি সৌভাগ্য আর্যম দেহি দেবী পরম সুখম রূপং দেহি জয়ং দেহিশো দেহি সৌভাগ্য আরোগ্য মহামায় কৃপা হলে জীবের দুর্গতি খণ্ডন হয় এবং সৌভাগ্য ও আরোগ্য লাভ হয় স্বয়ং দেবাদিদে মহাদেব এই কথা কিলক স্তপে বলেছেন ঐশ্বর্যং তৎপ্রসাদ সৌভাগ্যম আরোগ্যমেব শত্রুহানি পরোমক্ষ দেবীর প্রাসাদে সকলেই সম্ভব হয় এই চণ্ডিকা দেবী মহামায়া ব্রহ্মময়ী বলে অঘটন ঘটন ফটিওসী ধর্ম অর্থ কাম মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ জীবের পুরুষার্থ মায়ের প্রসাদে জীবের সকল পুরুষার্থ লাভ হয় তবুও বুদ্ধিমান লোক জীব নিজের স্বার্থের জন্য কেন চণ্ডী স্তব করবে না পরম সুখম না মা সংসারের সকল সুখ ভক্ত তোমার কৃপাতেই পায় তুমি ভোগ ও মোক্ষ দান করো ইন্দ্রিয় সুখ ভোগ করে ভাগ্যবান যিনি ইন্দ্রিয় সুখের অপেক্ষা শ্রেষ্ঠ সুখ বা প্রকৃত স্থায়ী আনন্দ বা মুক্তি যখন কাতরভাবে কামনা করে এই মহামায়া সেই পর বা শ্রেষ্ঠ সুখ বা মোক্ষ দান করে তার মহিমা প্রকাশ করে মহামায়া প্রসন্ন হলে জীবের পক্ষে কি কি মঙ্গল ঘটনা ঘটে তা দেবতা ও মহর্ষিগণ মায়ের স্তবে বলেছেন সৌভাগ্য আরোগ্য ও পরম সুখপ্রাপ্তি হয়ই তাছাড়া আরও কত কি অপূর্ব অভীষ্ট বস্তু জীব লাভ করে তাই তো মন্ত্রে আছে স্তেষমতা জনপদেশু ধনানি তেসাং তেষাং ইয়সাংশিচা न चतीती धर्मवर्ग धन्यस्त निभृतात्म जभता जभत्य द्वारा यदाभूदयदावती प्रसन्न सर्वदा वाचित फलदात्री तुम्हें माँ जर प्रति तुम प्रसन्न हो ताराई देशे पूजित हन ते धन और जश क्षयप्राप्त तो है ना হয়ে যায় না তাদের ধর্মবর্গ অর্থাৎ ধর্ম অর্থ কাম মোক্ষ লাভ হয়ে থাকে তাদেরই জীবন পুত্র পত্নী সহ উদ্বেগহীন হয়ে সার্থক হয় মহামায়া জীবের দারিদ্র দূর করে তাকে সৌভাগ্য দেন তিনি ভিন্ন আর কাজ সকলের উপকারের জন্য স্নেহ আর্দ্র আছে সাহিত্য মন্ত্রে বলছে দয়াদ্র দুঃখ ভয় হারিণী উপকার কারণায় সদ আর্দ্র চিত্ত মায়ের চিত্ত সর্বদাই করুণায় আর্দ্র করুণায় ভিজে মা আমাদের পরম আনন্দ স্বরূপা সেই জন্য দেবতারা মাকে স্তব করছেন সুখাবৈ শত নম হে দেবী সৌভাগ্য আরোগ্য আমাদের দিয়ে পরম সুখ প্রদান করো আমাদের রূপ দাও জয় দাও ইশ জীবের শত্রু বিনাশ করো আজ এ পর্যন্তই ওম শান্তি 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 হরি ওম তৎসৎ শ্রী রামকৃষ্ণার